জেলার খবর নিবেদন করছে B Poddar Microgold, Shreeji Next Generation, M G Garments, Dental Care Doctor A Sarkar.
জেলা শাসকের সাথে দেখা করার দাবি ও চাকরির দাবিতে কোচবিহার জেলা শাসক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে আত্মসমর্পণকারী কেএলও ও লিঙ্কম্যানরা। আন্দোলনকারীদের অভিযোগ, দীর্ঘদিন থেকে চাকরির দাবিতে শাসকের সাথে দেখা করার জন্য দাবি জানানো হলেও দেখা করছে না কোচবিহারের জেলা শাসক। শুধুমাত্র বিভিন্ন অজুহাত দিয়ে ঘুরিয়ে দিচ্ছেন আন্দোলনকারীদের। তাই এদিনও জেলা শাসকের সাথে দেখা করার দাবিতে অবস্থান বিক্ষোভে বসে আত্মসমর্পণকারী কেএলও লিঙ্কম্যানরা।
ইলেকশন যায়, ইলেকশন আসে, খালি প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি আমরা পেয়ে যাচ্ছি। মেইনলি আমাদের কি, আমরা যখন এখানে আসি, আমরা জানি তিন বছর যাবৎ আমরা যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত হয়ে আসছি, প্রত্যেকের ঘরে খাওয়ার নেই, কিছু নেই, কিন্তু আমাদেরকে আশার টোপ দেখিয়ে বসিয়ে রেখেছে। চিরকাল আমরা বসে যাচ্ছি, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না। আজকে যাচ্ছি, কালকে যাচ্ছি, এখানে আসলে পারে আজকে ডিএম সাহেব দেখা করবে না, কালকে অমুক সাহেবকে দেখা করবে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু ডিএম স্যার সারা কথা বলে যখন আমরা ইন্টিমেশনটা দেই, তখন তো লেখা থাকে যে আমরা অমুক ডেটে আসছি বা অমুক ডেটে কাজটা করছি। সেটা করার পরেও আজ পর্যন্ত আমাদের ডিএম সাহেব আমাদের সঙ্গে দেখা করেনি, বা কি হ্যাঁ বা না। আজকে আমরা জানতে চাই যে হ্যাঁ বা না উত্তর আমাদেরকে দিয়ে যাবে, আমরা উত্তর অনুযায়ী আমরা উঠে যাব। আমাদের আন্দোলন চলছে, চলবে, এটাই আমাদের কথা।
মানে আজকে জেলা শাসক দেখা না করলে আপনারা উঠবেন না?
আমরা উঠবো না।
একদিকে বৃষ্টিও হচ্ছে,
বৃষ্টি, বৃষ্টিতে যত বৃষ্টি হোক, ঝড় হোক, আমরা এখানে বসেছি, উঠবো না। উনি দেখা করবে, আমরা চলে যাব। ওনা উনি হ্যাঁ বা না বলবে, আমরা সেইভাবে আমরা চলে যাব। কিন্তু উনি না দেখা করলে তো আমরা কি করে যাব? আমরা তো অর্ডারটা মানে পেশ করেছি আমরা ডিএম সাহেবের সঙ্গে কথা বলার জন্য। তাহলে উনি যদি কথা না বলে, তাহলে আমরা কি করে, আমরা কার কথা শুনে আমরা চলে যাব?
এর আগেও যে আপনারা বসেন তখনও জেলা শাসক দেখা করেনি।
দেখা করেনি, অন্য সাহেবের সঙ্গে কথা বলে আমরা চলে গেছি। সেই সময় অনেকের অনেকভাবে কথা শুনে আমরা সেই মুহূর্তে আমরা চলে গেছি। কিন্তু আজকের দিনে আমরা উনি এসে কথা বলুক, উনি আমাদের সঙ্গে দেখা করুক, আমরা কথা বলে আমরা চলে যাব। আমরা হ্যাঁ বা না দুটো কথাই শুনতে চাই।
কথা না বলে কি করবেন?
কথা না করলে আমরা বসে থাকবো।
ঝড় বৃষ্টি সব সময়ের জন্য আমরা এখানে বসে আছি, বসে থাকবো।
আপনার নাম?
তুষারকান্তি রায়।
বিজেপিতে ভাঙন অব্যাহত। সোমবার দুপুরে কোচবিহার স্টেশন মোড় সংলগ্ন তৃণমূল কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিলেন বিজেপির এক পঞ্চায়েত সদস্য। ওই পঞ্চায়েত সদস্যের নাম লক্ষণ সরকার। তিনি কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ির গ্রাম পঞ্চায়েতের সদস্য। এদিন লক্ষণ সরকারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের কোচবিহারের জেলা সভাপতি অভিজিৎ দেব ভূমি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবগত স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবগত স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ওদের সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থের জন্য আমার অসুবিধা হচ্ছিল। এখন আমি যাতে আমার বুথে সবার পরিষেবা দিতে পারি, সবাই আমাকে ভুল বানাইছে। আমি কয়েক আগেও টিএমসি আসছিলাম, আমি মাঝখানে হয়তো একটু বন্ধু বান্ধবের মধ্যে থেকে ই হয়ে আমি একটু আলাদা হয়ে গেছিলাম, আবার ফিরে আমি আসলাম। টিএমসি টিএমসিকে আমি ভালোবাসি।
উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ি অঞ্চলের লক্ষণ সরকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলে বাবুরহাট বুথ থেকে তিনি জিতেছিলেন। গত পঞ্চায়েতে যারা মানুষের সমর্থন পেয়ে জয়ী হয়েছেন, আমরা স্বাভাবিকভাবেই এটা মেনে নিতে পারি যে তাদের সাথে জনসমর্থন আছে এবং মানুষ আছে তাদের সাথে। তাদেরকে আজকে লক্ষণকে তৃণমূল কংগ্রেসে পেয়ে এবং তার সাথে যারা সহকর্মীরা বিজেপি বুথের আছেন তারা আমাদের দলে যোগদান করাতে আমরা আনন্দিত। তো তাদেরকে নিয়ে আগামী দিনে দলে যাতে সঠিকভাবে কাজ করানো যায়, তাদেরকে সঠিক সুযোগ দেওয়া যায়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে এবং লক্ষণদেরও দায়িত্ব থাকবে আগামী বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে আমরা এই বুথ থেকে যাতে ভালো ফল নিয়ে আসতে পারি সেই দিকে তারা সচেষ্ট হবেন, এই আশা এবং প্রত্যাশা। তো তারাও আমাদের যেহেতু অঞ্চল এখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, তাই কাজেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তাদের এলাকায় দূর পর্যন্ত পৌঁছে দিতে তৃণমূলে যোগদান করার সিদ্ধান্ত তাদের অত্যন্ত সময় উপযোগী। অন্যান্য যেমন পঞ্চায়েতরা বিভিন্ন জেলা থেকে যোগদান করছেন, তার সাথে সাথে লক্ষণকেও আমরা স্বাগত জানাই।
ডক্টর ডে উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল কোচবিহার মিশন হাসপাতাল। এদিন সকাল থেকেই শুরু হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। মূলত রক্তের সংকট মেটাতেই এদিনের এই রক্তদান শিবির বলে জানান উদ্যোক্তারা। এদিনের এই সংগৃহীত রক্ত কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে তুলে দেওয়া হবে বলে জানা যায়।
আজকে ডক্টরস ডে উপলক্ষে আমাদের প্রতি বছরই মিশন হসপিটালের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়। তো আমরা সবাই রক্তদান করলাম, ইভেন আমিও নিজেও রক্তদান করলাম। এখন আমাদের সব স্টাফ ডক্টরসরা তাদের রক্তদান চলছে, দেখা যাক। আর আমরা যতগুলো আজকে ইউনিট কালেকশন করবো, সবাই তো জানে রক্তের কীরকম চারিদিকে সংকট চলছে। সবাইকে আহ্বান করবো প্রত্যেক হসপিটাল, আশ্রম এবং এনজিও এবং ক্লাব, এই সংস্থাগুলো যারা আছে তারা যেন প্রতি মাসে কিংবা বছরে দুটা তিনটা করে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে এবং সমস্ত ব্লাড যে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলো আছে তাদের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। আমরা যেমন আজকের আমাদের সমস্ত ব্লাডগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজের কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছি।
মূলত আজকে এখানে রক্ত কারা দিচ্ছেন? আপনাদের
আমাদের হসপিটালের স্টাফ এবং বাইরের লোকজন ইনভাইট করা আছে, দেখা যাক তারা যদি আসবেন কতটা দূর করবেন।
বাইরের কোনো লোক দিচ্ছেন? বাইরের?
আমাদের স্টাফরা, আমাদের ম্যানেজমেন্টের লোকজন এবং ডক্টর।
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যু দিবস। প্রতি বছরের ন্যায়ও এবার আমরা মিশন হসপিটালের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। এর আগেও আমরা অনেকবার করেছি, এবারও আমাদের নিজস্ব হসপিটালে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। বিধানচন্দ্র রায়ের নীতি আদর্শ মেলে আমরা
এই প্রোগ্রাম শুরু করেছি ডক্টরস ডে আজকে। তার কারণে আমরা এইসব বার্তা দিতে চাই। আমাদের মতো অনেক প্রতিষ্ঠান এবং অনেক হসপিটাল যারা বিভিন্ন সংস্থার সাথে যুক্ত, তারা আমাদের মতো এরকম যেহেতু রক্তের খুবই সংকট, রক্ত দেওয়া খুব জরুরি। রক্ত দিলে শরীর খারাপ হয় না। রক্ত দেওয়াটা অ্যাকচুয়ালি মানসিক মানে মানুষের ইচ্ছার প্রতি সব কিছুই হয়। রক্ত দিলে রক্ত কমে যায় সেরকম ব্যাপার নেই। রক্ত দেওয়ার সাথে সাথে দু একদিনের মধ্যে রক্ত রিকভারি হয়ে যায়। তাই আমি বলতে চাই, সমাজে অল্প বয়সের যারা ছেলে তারা প্রতি বছর দুবার রক্ত দেওয়া। রক্ত দিতে ভয় পায়, এটা অ্যাকচুয়ালি মনের ভয়, অ্যাকচুয়ালি এটা কোনো অসুস্থ ব্যাপার নেই। রক্ত দিলে দু একদিনের মধ্যে রক্ত রিকভারি হয়। অ্যাকচুয়ালি এটা অল্প এক ইউনিটের মতো রক্ত নেয়, সেটা সাথে সাথে এটা রিকভারি হয়ে যায়।
এখন পর্যন্ত কতজন রক্ত
আমরা এখনও পর্যন্ত কুড়ি জন রক্ত দেওয়া হয়ে গেছে।
কি এক্সপেক্ট করেছেন, কতটা হতে পারে?
আমাদের আমরা ষাট পঁয়ষট্টি জন হবে আমার।
আপনার নাম?
আমার নাম সমীর।
আজকে প্রথম রক্ত দিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল রক্ত দেওয়ার, তাই আজকে প্রথম রক্ত দিলাম, খুব ভালো লাগলো। তাদের বলবো রক্ত দেওয়া তো খুব ভালো কাজ, তো রক্ত দেওয়া উচিত সবারই।
আগে কি রক্ত দেওয়া হয়েছিল?
না, এই প্রথম।
এটাই ফার্স্ট টাইম।
গুরুত্বপূর্ণ একটা রক্ত দেওয়া, একটা রক্তদান তো জীবন দান।
ফের ময়নাগুড়ি থানার সাফল্য উদ্ধার চোরাই পাঁচটি টোটো সহ দুটি বাইক। ঘটনায় গ্রেপ্তার ধূপগুড়ির দুই যুবক এবং ফালাকাটার এক ব্যক্তি। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের মধ্যে জগা বর্মনের বাড়ি ফালাকাটা, বাকি দুইজন অভিযুক্ত অজয় রায় এবং মনোজ রায়। বেশ কিছুদিন ধরে ময়নাগুড়িতে একের পর এক টোটো চুরির অভিযোগ উঠছিল। এই ঘটনা তদন্তে নেমে ফালাকাটা থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে আরো দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে নটি চোরাই বাইক উদ্ধার করেছিল ময়নাগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, ফালাকাটা কলেজপাড়া এলাকায় মনোজ রায় নামে এক যুবক একই টোটো বিক্রি করতে যায়। গোপন সূত্রে সেই খবর আসে ময়নাগুড়ি থানায়। পুলিশ জানিয়েছে, মনোজ ভাইয়ের নামে ঘোষকাডাঙ্গা থানায় এর আগেও চুরির অভিযোগ রয়েছে। এরপরেই পুলিশ ওই এলাকায় অভিযান চালায়, তবে অভিযুক্ত পালিয়ে যায়। মোবাইল নম্বর ট্র্যাক করে তাকে ধরে পুলিশ। পরবর্তীতে তার সূত্র ধরেই ভাই অজয় রায়কে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে দুটি বাইক উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে ফালাকাটার বাসিন্দা জগা বর্মনকে গ্রেফতার করে পুলিশ। তার থেকে উদ্ধার হয়েছে তিনটি টোটো।
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আহ, বুধবার ছাব্বিশ তারিখে আমি ব্যাংকের সামনে, বিআইও ব্যাংকের সামনে রেখে আহ, একটু পাঁচ মিনিটের জন্য ঢুকছিলাম ব্যাংকের কাজ করতে, কিন্তু ওইখানে অফিসার ছিল না জন্য আমি ফিরে আসি।
হুম।
আসার পরে দেখি টোটো নাই, কিন্তু সিসি ক্যামেরাতে দেখা পাইলাম যে এরা টোটো নিয়ে গেছে। তো পুলিশ এই তদন্ত করে এই কয়েকদিনের মধ্যে আমাকে ধরে দিল, এর জন্য খুবই ধন্যবাদ পুলিশকে।
কতদিনের টোটো ছিল এটা?
এইটা চোদ্দো মাস, এক বছর দুই মাস, একদম নতুন।
কি পরিস্থিতি ছিল আপনার যখন হারিয়ে যায়? আপনার পরিস্থিতি কি ছিল হারিয়ে যাওয়া?
আমার পরিস্থিতি আমি তো কল্পনাই করতে পারতেছিলাম না যে আমি কি করে সংসার চালাবো। এদিকে আমার হার্টের পেশেন্ট, সুগার সবই আমার।
মানে আমি আমি আমার অবস্থা খুবই খারাপ হচ্ছিল।
কি নাম?
মানে আমি আমার বাড়ি দক্ষিণ মৌমারি।
আপনার বাড়ি কোথায়?
কি নাম আপনার?
জয় রায়।
আপনার নাম কি?
রতন দাস, বাড়ি জলপাইগুড়ি।
আপনার বাড়ি? কিভাবে টোটোটা আপনার হারিয়ে গিয়েছিল?
আমি ইসে মেলাতে আসছিলাম, তখন আমি একটা দোকানে ঢুকছি, ঘুরেই দেখি আমার টোটো নেই।
হুম। কোন মেলাতে?
এই যে জল্পেশ মেলাতে,
জল।
কতদিন হলো এটা?
এই মাস দুয়েক আগে।
আপনার টোটো তো ফিরে পেলেন, কি বলবেন?
হ্যাঁ, আমার ভালো লাগতেছে এখন।
এই টোটো চালায় কি সংসার চলে?
হ্যাঁ, টোটো চালিয়ে সংসার।
পুলিশের ওই ভূমিকা কেমন?
হ্যাঁ, ভালো।
আপনার বাড়ি কোথায়?
জলপাইগুড়ি, আসাম মোর মুন্ডা।
কোন পাড়া?
জলপাইগুড়ি শহরের দিনবাজারের দুটি ইলেকট্রনিক সামগ্রীর দোকানে চুরির ঘটনার কিনারা করল কোতোয়ালি থানার পুলিশ। ধৃত চার অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিয়ে জেরা করে চুরি হওয়া দুই লক্ষ দশ হাজার টাকা বাজেয়াপ্ত করল পুলিশ। এছাড়া চুরির সময় ব্যবহার করা একটি টোটো, দুটি রেনকোট বাজেয়াপ্ত করল পুলিশ। ধৃতদের জেরা করে চুরি হওয়ার উপর মুদ্রা পাওয়া গিয়েছে। ধৃতরা হলেন তপন মহন্ত, শান্তিপাড়ার বাসিন্দা, চন্দন গুজুর, আলিপুরদুয়ারের শামুকতলার বাসিন্দা, উত্তর সরকার গোমস্তপাড়ার বাসিন্দা এবং গোপাল রায় হাসপাতাল পাড়ার বাসিন্দা। আইসি সঞ্জয় দত্ত বলেন, ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতে নিয়ে চুরি হওয়া টাকা এবং বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে। দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে। আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Cooch Behar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal police, Kolkata police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five.
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, Coochbehar. বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।